এই ছেলে, এই শোনো তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কই যাইতেছো?
আমি খেলতে গেছিলাম।
বন্ধুরা খেলা নাই নাই?
জি না, আমার বল নেই, ওদের নতুন নতুন বল, ভালো বল, আমার বল নেই, তাই
কেন? তোমার বল নাই মানে তোমার বল কোথায়? এটা কি?
এটাই আমার বল।
তো ঠিকই তো করে, আমার দৃষ্টিও ঠিক। আমার সাথে তুমি খেলতে আসলে তো তোমাকে আমি খেলতে নিব না, কারণ তোমার তো বল নাই। এইগুলা দিয়ে কেউ জীবনে খেলে এই সমাজে? তুমি বলো আমারে। একটা কাজ করি, তুমি এই বল দিয়ে আর খেলার দরকার নাই। তুমি যখন নতুন বল কিনতে পারবা তখন খেলবা, তার আগে খেলার দরকার নাই। বলটা আমি ছিঁড়ে ফেলি।
না ভাই ছিলেন না ভাই, না ভাই, না ভাই ছিলেন না ভাই, ছিলেন না, না ভাই ছিলেন না ভাই, ছিলেন না, না ভাই, ছিলেন না ভাই, না না ভাই, ছিলেন না,
তো বল না, তুমি বুঝতেছো না কেন? সারো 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 সারো। আরে আমি তো ব্যথা পেয়ে যাবো, দাঁড়াও, এটা ছিঁড়ে ফেলি। হায় রে ভাই, এটা তো খেলার মতো বল না, এটা খেলার মতো বল তুমি আমারে বলো। আরে তুমি আমার কথা শোনো না কেন? তুমি আমার কথা শোনো। এটা ধরো, ফালাও, ওদিকে ফালাও, ফালাও।
না
যতদিন পর্যন্ত তুমি নতুন বল না কিনতে পারবা ততদিন তোমার খেলারই দরকার নাই। আমার কথা বুঝতে পারছো? এই যে তোমার বল টল যে ভেঙে ফেললাম, ছিঁড়ে ফেললাম, এটা আবার কারোর কাছে বিচার টিচার দিবা নাকি?
জি
আমি চলে যাই। এই আসো। এই কি হলো? আরে বুঝলাম না কি হলো। বল টল কিছু দিতে পারবো না কেন? ওই আউড়ের বল দিয়ে কি কেউ খেলে বলো?
না আমার বল নাই ভাই,
ওই যে এখনো পলাইতেছে, আমিও যা একটু পরে পলাবো।
না ভাই না।
তুমি তো মাদ্রাসার দুর্নাম করতেছো, তোমাকে দিয়ে মাদ্রাসার দুর্নাম হচ্ছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو الغفور الودود.
দাঁড়াও। এই ছেলে, এই ছেলে, এই শোনো তো, তোমার সাথে একটু কথা বলা যাবে? এদিকে দাঁড়াও, রাস্তা তো গাড়ি আসলে ধাক্কা লাগবে। তোমার নাম কি?
মোহাম্মদ আবু বকর।
মোহাম্মদ আবু বক্কর।
জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো তুমি কই যাইতেছো?
আমি মাঠে খেলতে গেছিলাম, সে বন্ধুরা খেলাইলো না, সে বাসায় গেছি।
বন্ধুরা খেলা নাই নাই?
জি না, আমার বল নেই, ওদের নতুন নতুন বল, ভালো বল, আমার বল নেই, তাই
কেন? তোমার বল নাই মানে তোমার বল কোথায়? এটা কি
এটাই আমার বল।
মজা করতেছো আমার সাথে?
জি না, আমার আব্বু নাই, তাই আমার এটাই বল।
তোমার আব্বু নাই?
জি না,
কেন, তুমি এতিম?
জি
তোমার আব্বু নাই মানে না, দেশে নাই না মারা গেছে?
মারা গেছে।
তোমার আব্বু মারা গেছে?
জি,
আহা, কষ্ট লাগলো শুনে। তো যাই হোক, সব কিছু বুঝলাম, কিন্তু এটা আসলে কি?
এটা আমার বল।
এটা তো আমি দেখতেছি যে কি থাকে, যে আউর পোয়াল, ধানের যে আউর থাকে ওইগুলো না?
না, এটাই আমার বল, এটাই আমার বল।
হ্যাঁ, না না ঠিক আছে, বল আমি ভাব বুঝলাম, কিন্তু এর ভিতরে যেটা আছে এটা কি?
এটাই বল। আমার এগুলো দিয়ে বল বানাইছি আমি।
এটা দিয়ে তুমি বল বানাইছো, তো তুমি এমন করতেছো কেন?
জি
তোমার বল তো আমি খাইনি নাই, তাই না?
জি
তো আমার দেখতে দিবা না একটু?
জি
আচ্ছা নামি, হ্যাঁ একটু কথা বলি তোমার সাথে। এটা তোমার কেমন বল তুমি আমারে বলো তো, একটু আগে যাও, পিছ দিকে যাও। এটা তোমার কেমন বল তুমি আমারে বলো তো, এটা কোনো বল হইলো?
জি এটাই আমার বল, মানে আমার বলটা বানাইছি, আমার তো বল কেনার টাকা নাই, তাই এটা দিয়ে বানাইছি।
মানে তোমার বল কেনার টাকা নাই তাই এটাতে বানাইছো, এটা কি সত্যি কথা?
জি জি
এটাতে তুমি খেলো?
জি।
তোমার বন্ধু বান্ধব তোমাকে খেলতে নেয়?
না, আমি একাই খেলি।
তোমার বন্ধু বান্ধব নেয় না খেলতে? কেন নেয় না?
আমার নতুন বল নাই, ওদের নতুন বল, তাই জন্যে।
মানে ওদের বল আছে, তোমার বল নাই, এই জন্য তোমাকে খেলতে নেয় না।
জি জি জি।
তো ঠিকই তো করে, আমার দৃষ্টিও ঠিক। আমার সাথে তুমি খেলতে আসলে তো তোমাকে আমি খেলতে নিব না, কারণ তোমার তো বল নাই। এইগুলা দিয়ে কেউ জীবনে খেলে এই সমাজে? তুমি বলো আমারে। ঠিকই তো করছে, তোমার খেলতে না নিয়ে ভালোই করছে। এটা তো খেলার বল না, এটা খেলার বল?
এটাই আমার বল, এটাই আমার বল।
এটা দিয়ে খেলা যাবে না, তুমি অস্বীকার করো যেটা বল না।
না, এটা দিয়ে আমার বল, এটা দিয়ে আমি খেলবো।
আবার তুমি এক কথা বলতেছো, এটাই তোমার বল?
জি।
এটা কি বল তুমি আমারে বলো? এটা এটা দেখছো না যে এটা কি পোয়াল টোয়াল দিয়ে রাখছো, এটা পায়ে লাগে না?
না।
তোমার কাছে এটাই বল?
জি।
এটা কি বললা তুমি? তুমি এটাতে খেলতে পারো?
জি।
কিভাবে এটাতে খেলো তুমি, কিভাবে খেলো?
এটা নিচে নামায় খেলি, একা একা।
হ্যাঁ,
একা একা খেলি এটা দিয়ে আমি।
একা একা খেলো?
জি।
তোমার কোনো বন্ধু বান্ধব খেলে না তোমার সাথে?
জি না।
তো খেলবে না তো। এই এই তো তুমি একটা নতুন বল কিনবা,
আমার আব্বু নেই, আমার কেনার টাকা নেই তো, আমার মা আমার বাড়িতে একা একা আমাকে দেখে। আমার আব্বু মারা গেছে, তাই আমি এটা দিয়ে বল বানিয়েছি।
মানে তোমার আব্বু নাই, টাকা নাই, তাই কিনতে পারো নাই।
জি।
তাহলে তুমি সবার সাথে যে খেলতে গেছিলা, ওরা কি বলছে তোমারে?
ওরা ফকির ফকির করে তারাই দিছে আমার।
ফকিনি টোকিনি কয় তারাই দিছে, তুমি কষ্ট পাও নাই?
জি। জি।
শোনো, এখন যে কষ্ট পাইতেছো, মানুষ খারাপ বলতেছে না তোমারে এই বল নিয়ে খেলতে যেতে, তাহলে তোমার এই বল দিয়ে খেলার দরকার নাই, বুঝছো?
জি জি।
তুমি যখন,
না ভাই, এটাই আমার বল, এটাই আমি খেলবো, এটা দিয়ে আমি খেলি।
হ্যাঁ, এটা দিয়ে তোমার খেলার দরকার নাই। তখন তুমি নতুন বল যখন কিনতে পারবা, তোমার মানুষ অপমান করতেছে না? ওই যে ফকিন
অপমান করুক, আমার তো বল নেই, তাই এটা দিয়েই খেলি আমি।
তোমারে মনে করো যে ফকিন্নি বলতেছে, অপমান করতেছে, তার মানে তোমার খারাপ লাগতেছে না?
ও লাগতেছে, কিন্তু খারাপ মনে করলে হবে না তো।
তুমি পড়াশোনা করো?
জি।
কোথায় পড়ো?
মাদ্রাসাতে।
মাদ্রাসাতে পড়ো?
জি।
মাশাআল্লাহ, কোন মাদ্রাসাতে? ও আচ্ছা, মাশাআল্লাহ। তো শোনো, এখন আমি তোমার যেটা বলি, হ্যাঁ আমার কথা বুঝো। এই যে বলটা দেখতেছো, এই বলটা তো খেলার মতো না, বুঝছো?
জি।
মানুষ দেখলে মনে করো খারাপ বলে, অপমান করে, সব কিছু করে। একটা কাজ করি, তুমি এই বল দিয়ে আর খেলার দরকার নাই। তুমি যখন নতুন বল কিনতে পারবা তখন খেলবা, তার আগে খেলার দরকার নাই। বলটা আমি ছিঁড়ে ফেলি।
না ভাই, সে না ভাই, সে না, না ভাই, সে না।
না না, তুমি ছাড়ো ছাড়ো ছাড়ো। কেন তোমার তোমার কি এই বল দিয়ে খেলতে হবে?
হ্যাঁ, এটাই আমার। জি।
তুমি যেমন করতেছো মনে হইতেছে এটা কোটি টাকার বল।
জি।
হ্যাঁ,
এটা আমার কাছে কোটি
এটাই তোমার কাছে কোটি টাকার বল? এটা কেমন কথা বললে দেখি।
না ভাই না ভাই না ভাই না ভাই
সারো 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 সারো, ছিঁড়ে ফেলি ছিঁড়ে ফেলি। এটা কি খেলার মতো বল বলো তুমি আমারে?
না ভাই না না ভাই না না ভাই না ভাই না ভাই না না ভাই না ভাই না না ভাই না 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 ভাই
হ্যাঁ, খেলার মতো বল, ছিঁড়ে না কেন? দাও দাও, বল না, তুমি বুঝতেছো না কেন? সারো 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 সারো। আরে আমি তো ব্যথা পেয়ে যাবো, দাঁড়াও, এটা ছিঁড়ে ফেলি। হায় রে ভাই, এটা তো খেলার মতো বল না, এটা খেলার মতো বল তুমি আমারে বলো? ছিঁড়েই তো ফেলছি, ছাড়ো না, ছিঁড়েই তো ফেলছি, ছিঁড়েই তো ফেলছি ভাই।
না না ভাই না
আরে ছাড়ো, এটা খেলার মতো বল ভাইয়া, তুমি আমারে বলো।
না না ভাই না
মানুষ তোমারে খারাপ বলে না, অপমান করে না? আমার আমার তো গা নষ্ট হয়ে গেল তোমার বল ছিঁড়তে গিয়ে।
না
এটা কোনো বল হইলো তুমি আমারে বলো? এটা কি বানাইছো তুমি? আউট দিয়ে দেখো তো, তুমি এটা তুমি এটা কি বানাইছো?
না ভাই ছাড়েন ভাই ছাড়েন ছাড়েন ভাই না
ছাড়ো। আরে তুমি আমার কথা শোনো না কেন? তুমি আমার কথা শোনো। এটা ধরো, ফালাও এদিকে, ফালাও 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 এদিকে ফালাও।
না না
তোমার যেটা বলতেছো এটা করো, ফালাও।
এটা আমার বল ভাই,
আবার তুমি আমার কথা শুনতেছো না, ফালাও। এই বল দিয়ে খেলা যাবে না, তুমি ফালাও।
এটা হলো আমার নতুন করে বানানো খেলো ভাই।
তুমি আবার নতুন করে বানাবা এটা দিয়ে?
জি না আমি আমার পলিথিন করে বল মারলে বানাবো ভাই।
এটা এটা তো বানানো যাবে না। তোমার তোমার বল ভাঙতে গিয়ে দেখো আমার গায়ের কি অবস্থা। তোমার এটা তো বল না, এটা কি বল তুমি আমারে বলো? যদি বল হইতো তাহলে তো তোমার আমি এই তোমার এটা আমি ভাঙতাম না, তাই না?
না না
এটা নাও, এদিকে ফালাও। তোমার যেটা বলি সেটা শোনো আগে, ফালাও না।
না ভাই আমার
তোমার যেটা বলি সেটা তুমি শোনো, ফালাও বলটা, ফালাই দাও। হ্যাঁ ফালাও, ওদিকে ফালাও, এগুলো ফালাও, গাছের থেকে ময়লা ফালাই দাও। হ্যাঁ ফালাই দাও। এই যে তোমার যে বলটা আমি ফালাই দিলাম, আমার কি মন খারাপ হইলো?
জি জি
গায়ে তো ময়লা ভরে গেছে। তোমার এটা কি বল তুমি আমারে বলো, এটা কি দিয়ে বানাইছো তুমি?
জি এটা বল আর দিয়ে বানাইছি, আমার বল নেই তাই।
তো এটা তোমার, এটা দিয়ে খেলা যাবে তুমি আমারে বলো?
জি
কিভাবে খেলবা এটা দিয়ে? এটা একটা আউড়ের বল, এটা দিয়ে কেউ কিছু মানে খেলে? মানুষ দেখলে হাসাহাসি করে না?
জি
তোমার বন্ধু বান্ধব যারা আছে তারা তোমাকে ফকিন্নি বলতেছে, হাসাহাসি করতেছে, তারপরে তুমি কেন এটা দিয়ে খেলতেছো?
আমার তো বল নেই, আমার বন্ধু বান্ধব যাই কারণে আমি কিছু মনে করি না তাই
তোমার বল নাই তো আমি কি করবো? তাই বলে তুমি এটা দিয়ে খেলবা?
এটা দিয়ে খেলি ভাই।
এখন আমার কথা শোনো, ওই যে ফালাইছি না, তোমার খেলার দরকার নাই। তুমি যতদিন পর্যন্ত নতুন বল, আমার কথা শোনো, আমি যেটা বলতেছি, হ্যাঁ, যতদিন পর্যন্ত তুমি নতুন বল না কিনতে পারবা ততদিন তোমার খেলারই দরকার নাই।
হুম
আমার কথা বুঝতে পারছো? এই যে আমি তোমার সাথে যে এত কিছু করলাম, তোমার বল টল যে ভেঙে ফেললাম, ছিঁড়ে ফেললাম, এটা আবার কারোর কাছে বিচার টিচার দিবা নাকি?
জি
আমার কথা কি তুমি বুঝছো? তোমার আমি কি বললাম বলো তো? তুমি কি কারোর কাছে বিচার টিচার দিয়ে আমার মাইরটার খাওয়াই নেবা নাকি?
জি না
হ্যাঁ, তাহলে তোমার যে বল ফালাইছি না, ওই বল তুমি যতদিন পর্যন্ত নতুন না ভালো সুন্দর বল না কিনতে পারবা ততদিন তোমার খেলারই দরকার নাই।
না ভাই না
তুমি তো মাদ্রাসার দুর্নাম করতেছো, তোমাকে দিয়ে মাদ্রাসার দুর্নাম হচ্ছে। বল দিয়ে কেউ খেলে বলো? এগুলো বল দিয়ে খেললে তো মাদ্রাসার দুর্নাম হয়ে যাবে। তুমি কি আমার কথা বুঝছো? তাহলে যাও।
না ভাই আমার বল জোড়া লাগে দেন আমি না ভাই আপনি যে ভাঙ্গে ফেলাইলেন আমার এটা দিয়ে খেলতে
তোমার বল আমি কেন জোড়া লাগাই দিব? এগুলো বল না তো, ওটা তো বল না। বল কি ভাঙছি আমি? বল ভাঙলে না তো বল দিলাম। তুমি আমারে কি বিপদে ফালাই দিলা?
না ভাই আপনি আমার ওটা
তুমি কি আমারে বিপদে ফালাই দিলা? যাও, আমি চলে যাই। এই আসো। এই কি হলো?
আরে বুঝলাম না কি হলো,
আমার বল আপনি দিয়ে যান ভাই।
তুমি শুয়ে পড়তেছো কেন?
আমার বল দিয়ে যান আপনি, আমার বল চলে লাগাই দিয়ে যান।
হ্যাঁ আরে পারবো না, চলে গেলাম।
না না
তুলো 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 তুলো, এরকম করতেছো কেন তুমি? আজব, তোমার দেখে তোমার এখন হাসি লাগতেছে।
না
উঠো উঠো উঠো, মানুষ দেখলে আমার এক মায়ের দেয়।
তুমি এটা তো আউড়ের বল, এটা এটার জন্য তুমি এরকম করবা?
না, আমার বল দিয়ে যান ভাই, আমার বল দিয়ে যান।
হ্যাঁ, একটা আউড়ের বলের জন্য তোমরা আমারে, তুমি আমার এত বড় বিপদে ফেলাইতেছো।
ওটা আমার কাছে ময়লা অনেক বড় বল।
তোমার কি আমি লক্ষ টাকার বল ভাঙিয়ে ফেলছি বলো? তুমি আমারে
না ভাই, আমার বল ঠিক করে দিয়ে যান।
ঠিক করে দিতেই হবে,
জি
কিন্তু ওই বল তো দিয়ে তো খেলা যাবে না। তোমার বল ছাড়া অন্য অন্য কিছু দিই।
না ভাই, না ভাই, আমার বল লাগবে।
হ্যাঁ আচ্ছা, তাহলে তুমি আমার কাছে এখানে দশ মিনিট থাকো, তোমার বল যদি নাও দিতে পারি অন্য একটা কিছু দিতেছি আমি। হ্যাঁ তুমি আসো, সমস্যা নাই তো, আসো আমার সাথে আসো।
না
তোমার এখন বিপদে ফেলাই দিলাম আমারে, তুমি তোমার বল দিতেই হবে। এদিকে শোনো,
যেভাবে গোল মারছে।
এদিকে আসো। তাই তুমি ওখানে থাকো।
হ্যাঁ থাকো,
ছেলেটার জন্য কি করা যায় বলো?
এই বল কিনে দাও একটা,
বল কিনে দিব?
সাত আটশো টাকা লাগবে।
আচ্ছা পাঁচশো টাকা নাও, না এক হাজার টাকা আছে না?
হুম,
এক হাজার টাকা দিয়ে তুমি হচ্ছে সুন্দর দেখে ভালো একটা বল কিনে নিয়ে এসো। বাচ্চা ছেলে তো, একটু কালারিং দেখে। হ্যাঁ?
চাবি দিও।
গাড়ি চাবি গাড়িতে আছে। তোমার তো বল টল কিছু দিতে পারবো না।
বাজার তো অনেক দূর।
কেন? ওই আউড়ের বল দিয়ে কি কেউ খেলে বলো?
না ভাই, না ভাই, আমার বল লাগবে।
ওই যে এখনও পলাইতেছে, আমিও যা একটু পরে পলাবো।
না ভাই, না
না বললে তো লাভ নাই। যাও তুমি পলাও, আমি আসতেছি।
না ভাই, না, বল দিয়ে যান না ভাই, আমার বল দিয়ে যান।
না বললে তো লাভ নাই, এদিকে আসো। তোমার বলকে আমি ওইটাকে বল, তুমি আমারে বলো।
আমার একটাই বল। না ভাই, আমার একটা বল।
হ্যাঁ তুমি পলাও, আমি আসতেছি।
না ভাই, না ভাই, আমার বলটা দিয়ে যান ভাই।
ওরে পাঠাইলাম, এখন আমিও আমিও চলে যাবো। তুমি মাদ্রাসাতে পড়ো?
জি
এদিকে আসো, আমার কথা শোনো। মাদ্রাসার সালপাল তো ভদ্র হয়, তুমিও মোটামুটি ভদ্র দেখতেছি। মাদ্রাসাতে পড়ো?
জি
সূরা কেরাত কোনো কিছু পারো তুমি?
জি জি।
সত্যি মাদ্রাসাতে পড়ো? কি পারো কও? কোন সূরা পারো না গজল পারো?
সুরা পারি, গজল পারি।
সূরা গজল দুইটাই পারো?
জি
আমাকে শোনাতে পারবা?
জি।
কি শোনাবা?
সুরা গজল দুটো।
কোন সূরাটা পারো তুমি?
বুড়ো সুরা।
সূরা বুরুজ।
জি।
তো তুমি হচ্ছে আর গজল পারো কোনটা?
তুমি আসমানে থাকো আমি জমিনে এটা।
তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে, না?
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি হচ্ছে আমাকে প্রথমে হচ্ছে সূরাটা শোনাবা, দেন তারপরে হচ্ছে গজলটা শোনাবা, ঠিক আছে?
জি।
ঠিক আছে, তাহলে প্রথমে সূরা শোনানোর জন্য তুমি রেডি? আচ্ছা শোনাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া হুয়াল الودود ذو العرش المجيد فعال لما يريد هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط بل هو قرآن مجيد في لوح محفوظ. صدق الله العظيم.
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর তো তোমার দেখছি যে তেলাওয়াত। তোমার আব্বু সত্যি নাই?
জি।
মানে তুমি এতিম?
জি।
মাশাল্লাহ, এতিম হিসেবে তোমার তেলাওয়াত অনেক সুন্দর লাগলো। কিন্তু আমি তো ওই যে তোমার যে বলের বিষয়টা, হ্যাঁ, ওটা তো খারাপ, ওটা পোয়ালের বল, ওটা দিয়ে কেউ খেলে? তোমার কণ্ঠর সাথে তোমার ওই বল কি মানায় বলো? তোমার একটা সুন্দর বল ডিজার্ভ করো না তুমি? তোমার একটা সুন্দর বলের প্রয়োজন ছিল।
আমার আব্বু না আমার কাছে কোনো টাকা নেই, কোথায় আমার সুন্দর বল কিনতে পারি না।
সুন্দর বল নাই তো তুমি বল খেলো না, তুমি তাই বলে ওই আউড়ের বল দিয়ে খেলবা? তুমি কোনো গজল পারো?
আমি ওই জি।
শোনাতে পারবা কোনো?
জি।
তাহলে একটা গজল আমারে শোনাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ জি, একটু লাউডলি শোনাবা, মানে একটু জোরে শোনাবা, ঠিক আছে?
তুমি আসমানে থাকো প্রভু, আমি জামিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমারই রহম সারা বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রেখো গো আমায়। শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি মন তাই কেঁদে মরে।
জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না, আমি তোমারই গোলাম গো অন্য কারো নয়, আমি তোমারই গোলাম গো অন্য কারো নয়। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জামিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহিনে। আমি তোমারই গোলাম গো অন্য কারো নয়, আমি তোমারই গোলাম গো অন্য কারো নয়। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, ওয়ালাইকুম সালাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে বাবু। তুমি এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর ইসলামী সঙ্গীত পারো, আর আমি তো তোমার তাইলে মন খারাপ করে দিলাম। এখন তুমি ওই যে বলটা দিয়ে খেলতেছিলে ওইটা কি ভালো তুমি আমারে বলো? চলো এদিকে চলো। তোমার বাসা কোথায়?
আমার বাসা ইসলামাবাড়ি।
হ্যাঁ, তাহলে ওরে তো পালাইতে পাঠাই দিয়েছি, এখন আমিও তাহলে চলে যাই না কি বলতেছো?
না ভাই, আমার বলটা দিয়ে যান ভাই। না ভাই, না ভাই,
অনেকক্ষণ হয়ে গেল, দেখো দশ পনেরো মিনিট হয়ে গেল, তো আসতেছে না।
না ভাই, বলটা দিয়ে যান ভাই।
ওর তো পাঠাই দিছি, ও তো আর আসবে না, আমিও চলে যাই। ওরে মাফ করে দেওয়া যায় না বলো?
না ভাই, আমার মাফ করে তোমার বলটা দিয়ে যান ভাই।
ও তো আসছে গো, এদিকে আসো। হ্যাঁ, ও তো আসছে। এই আমাদের খেলার জন্য বল নিয়ে আসছো? ওর জন্য তো নিয়ে আসো নাই, তোমার জন্য না, এটা আমরা খেলবো বলে নিয়ে আসছি।
না ভাই, আমার বলটা দিয়ে যান ভাই।
হ্যাঁ, তুমি এটা নিবা না ওইটা নিবা? এখন
আমার যেমন একটা দেন ভাই,
যে কোনো একটা দিলেই হবে। তোমার জন্য তো আমরা এটা আনি নাই।
একটা বল আমাকে দিয়ে দেন, আমার খেলার মতো একটা বল।
মানে তুমি এটা নিবা না ওইটা দিলেও হবে তোমাকে,
জি, যেটাই দেন ওটাই হবে।
তারপরে তোমাকে বল দিতেই হবে।
জি
তাই দেখি, এটা আমি তোমার জন্যই কিনছি, বুঝছো?
জি জি,
হ্যাঁ, তোমার এখন কেমন লাগতেছে বলো? ধরো এটা।
হ্যাঁ ভালো লাগছে।
এখন এই যে এই ফুটবল নিয়ে গেলে তোমার তোমার বন্ধু বান্ধবরা খেলতে নিবে?
জি জি
হ্যাঁ, এখন সবাই তোমার খেলতে নিবে?
জি,
ওই যে একটা তোমার আউড়ের যে বল কোথায় যেন ফালাইলাম, ওইটার চাইতে এটা কি ভালো না খারাপ?
ভালো।
এখন তাহলে তুমি খুশি হয়েছো?
জি
হ্যাঁ, নতুন এই ওই যে তোমার যে ফুটবলটা ছিল ওই ফুটবলের চাইতে এই ফুটবল ভালো না?
জি জি,
এখন তোমার ভালো লাগতেছে? এখন তুমি কোনটা দিয়ে খেলবা?
এটা নিবা না ওইটা নিবা? তা আমি যে তোমার সাথে এতক্ষণ একটা খারাপ ব্যবহার করলাম, এটা কি ভালোর জন্য করি নাই বলো? ওই যে তুমি যে ফুটবলটা দিয়ে খেলতেছিলা, ওইটা দিয়ে খেলতে লাগলে তোমার পাটা যদি কেটে যাইতো, যাইতো না?
জি।
যাওয়ার সম্ভাবনা ছিল কি ছিল না? আর এটা এটা দিয়ে খেললে কি কোনো সমস্যা হবে? তো আমরা আসলে তোমার মন খারাপ করার জন্য আসি নাই, বুঝছো? আমরা চাচ্ছিলাম যে তুমি যাতে সুন্দর একটা ফুটবল দিয়ে সুন্দর একটা ফুটবল নিয়ে খেলতে পারো, হ্যাঁ?
জি।
কারণ তোমার ওইটা তো ফুটবল না, আর ওটাতে খেলাও যাবে না, তাই না?
জি।
আমরা তোমাকে একটা নতুন ফুটবল উপহার দেওয়ার জন্য ওইটা ছিঁড়ে ফেলেছি। আমি যে যদি ভুল করে থাকি তাহলে তুমি আমাকে মাফ করে দিও। কারণ আমার উপরে কি তোমার আর রাগ আছে? হ্যাঁ,
না।
আমি তোমার তো মানে তোমার তো আমাকে মারতে টারতে ইচ্ছা করতেছে না, তোমার ফুটবল ভেঙে ফেলেছি, ছিঁড়ে ফেলেছি। হ্যাঁ, আমি আমি তুমি খুশি? দেখো তো এটা ঠিক আছে নাকি, খুলে দেখো। দাঁড়াও আমি খুলে দিচ্ছি। দেখো ঠিক আছে? হ্যাঁ, খুশি হয়েছো? এর ভিতরে ইয়া আছে, বুঝছো? ইয়া দেয় নাই? এই যে তোমার এটা এটা আছে, এটা দিয়ে তুমি হচ্ছে পাম দিবা। টাকাটা দাও, পাঁচশো টাকা দাও। আচ্ছা, এই হচ্ছে ছয়শো টাকা। হ্যাঁ, এখানে ছয়শো টাকা আছে। এটা তুমি কোনো কিছু কিনে খাবা, ঠিক আছে? তোমার যে মন টন খারাপ করে দিলাম। হ্যাঁ ধরো, এটা তোমার। হ্যাঁ, আর ফুটবলটা তোমার। মানে তুমি ঠিক আছে সবকিছু, টাকাটা পকেটে রাখো। ওটাতে তুমি কোনো কিছু কিনে খাবা, আর ফুটবলটা আমি তোমার দিলাম, তুমি এটা দিয়ে খেলবা। এখন থেকে তোমার বন্ধু বান্ধব তোমাকে দেখে আর হাসাহাসি করবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম। তাহলে যাও তুমি, ভালো থাকবা। হ্যাঁ ঠিক আছে, যাও, যাও, চলে যাও।